আল্লাহ বলে বান্দা তুমি কি ভেবেছো আমি তোমাকে এমনি বানাইছি? আবার তুমি কি এও ভেবেছো আমি ছেড়ে দিছি? না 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 না, বাচ্চা নাটাই দিয়ে যখন ঘুড়ি উড়ায়, বাচ্চাটা ছেলেটা সুতা ছাড়ে, নাটাই ছাড়ে না। কথা কয় না, কি ছাড়ে? সুতা ছাড়ে, সুতা ছাড়ে, সুতা সুতা সুতা। হ্যাঁ যা, ঘুড়ি উড়তে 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 এক সময় ঘুড়ি আর তার ছেলেটারে দেখে না, ছেলেটাও আর ঘুড়িটারে দেখে না। ঘুড়ি যদি বলে আমারে রঙের ঘুড়ি স্বাধীনভাবে ছেড়ে দিছে আকাশে, না ছেলেটা না নাটাই এক নম্বরে হাতে রাখে, দুই নম্বরে নাটাইয়ের আগায় সুতাটারে এমনি এমনি একটু একটু টান দিয়া দিয়া কয় দোস্ত আমি গেছি না আসি। ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন বলে বান্দা হায়াত দিয়ে আমি ছেড়ে দেই নাই, আমি আল্লাহ ছেড়ে দেই নাই। 60 বছরের সুতা না ছাড়ছি, নাটাই তো আমার হাতে, নাটাই কার হাতে? 70 বছরের সুতা না ছেড়েছি, নাটাই তো আমি মাওলার হাতে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল। আল্লাহ বলেন আমি আল্লাহ প্রত্যেকের জন্য একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে রাখছি। ফাইদা জাআ আজালুহুম, ওই আজাল যখন চলে আসবে, সময় যখন হয়ে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, আর এক সেকেন্ড দেরি করবে না, এক সেকেন্ড পরেও আসবে না, আগেও না পরেও না। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন নাটাই ছাড়ি নাই, আমি আল্লাহ সুতা ছাড়ছি। আর ওই ছেলেটা যেরকম মাঝে মাঝে সুতার আগায় টান দিয়া গুড্ডিটাকে বলে, ও ঘুড়ি, রঙিন ঘুড়ি, আমি সুতা ছাড়ছি, নাটাই ছাড়ি নাই, আমি আসি। আমার আল্লাহ মাঝে মাঝে সর্দি কাশি মাথা ব্যথা জ্বর বিভিন্ন রকমের পেরেশানি দিয়ে আল্লাহকে ডাকাবার ব্যবস্থা করে আল্লাহ বলে বান্দা আমি আসি, আমি আছি, আমি আছি। হ্যাঁ, কেমনে তুমি ভাবলা? আহা, ছেলে পেলেদের হালাত দেখলে মনে হয় আসলেই পরকাল বলতে আখেরাত বলতে কিছু আছে। এটা ভাব, এটা তার একেবারে বেরেনের কোনা দিয়েও নাই, তার কলজার সাইডে দিয়েও নাই। আমাদের মা বোনদের ব্যাপার দিকে দেখলে, বেডির রং তামসা দেখলে বেডির বেফর দিকে আর পাউডার ডলা দেখলে বোঝা যায় না এ বুড়ি মানুষ না জানোয়ার, এ বুড়ি দুনিয়াতে আছে না কবরে আছে, এ বুড়ি কোত্থেকে আইছে, কেন আসছে, কি করতেছে, কোনো খবর নাই। জিন্দিগি মানে অটো ড্রাইভারের রং দেখানো, জিন্দিগি মানে সিএনজি ড্রাইভারের কি পাউডার ডললে দেখানো, জিন্দিগি মানে রাস্তার দুই পাশে লম্পট যুবক এগুলোর কি দেখানো, জিন্দিগি মানে টেলিভিশন দেখা, নর্তকীর নাচ দেখা, জিন্দিগি মানে সোফা, খাট, পালং, চায়ের কাপ, আপনার কি বদনা, লোডা, নুনের বাড়ি, প্লেট, সোফা, খাট, পালং, এই জিন্দিগি, এই জীবন। না না, রব্বুল আলামিন বলে না না বান্দা, আমি এজন্য পাঠাই নাই, আমি বানাইছি, আমি একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বানাইছি। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলে জালেমরা, নাফরমানরা, আমাকে গাফেল ভেবো না। আমি মাওলা গাফেল না, তুই গাফেল, আমি গাফেল না। কে গাফেল? আমি গাফেল। কে গাফেল? আমি গাফেল। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলে আরে বান্দা, কিয়ামত তো ঘনায় গেল, তুই দেখি এখনো গাফেল। তাহলে কে গাফেল? আমি গাফেল। আল্লাহ বলেন আমি গাফেল। ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন গাফিল না, তুই যাই করো বান্দা, আমি আল্লাহ গাফিল না, আমি রব্বুল আলামিন অমনোযোগী না। আমি 24 ঘন্টা তোকে দেখি, রাতেও দেখি দিনেও দেখি। দেখে কিনা? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আমি আল্লাহ সারাক্ষণ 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 তোকে দেখি। রাত 2টায় তেমনই দেখি, দিনের 2টায় যেমন দেখি, অমাবস্যার রাতে তেমন দেখি, পূর্ণিমার রাতে যেমন দেখি, ঠিক কিনা বলেন? সাত তবক জমিনের নিচে তেমনই দেখি, সাত আসমানের উপরে যেমন দেখি, আমি আল্লাহ সব কিছু একত্রে এক নজরেই দেখি। আমি গাফেল না, আমি বেহুদা বানাই নাই, আমি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বানিয়েছি। অতএব বান্দা এবার শুনে নাও, যারা দুনিয়া পেয়ে, দুনিয়ার এই হায়াতে পেয়ে সারাক্ষণ দুনিয়া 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 দুনিয়া, বাবার কথা দুনিয়া, মার কথাও দুনিয়া, ছেলেও চাই দুনিয়া, মেয়েও চাই দুনিয়া, কারো বাজারে দোকান দরকার, কারো বাড়িতে সোফা দরকার, কেউ বিদেশের ভিসা দরকার, কারো সুদে ঘুষে চাকরি দরকার, দোকান দরকার, ব্যবসা দরকার, সবাই মিলে ছুটছে কেবল দুনিয়া। আল্লাহ বলেন যত লোক দুনিয়া চাচ্ছ, মান কানা আজিলাতা। আল্লাহ বলেন, এই যে 18 নম্বর আয়াত, আল্লাহ বলেন যত লোক তোমরা দুনিয়া চাচ্ছ, দুনিয়া কি চাচ্ছ? কয় কি? আবার বলেন কি চাচ্ছ? আল্লাহ বলেন যারা যারা চাইছো দুনিয়া, আত উঠাও। কইতে আছে আল্লাহ, আত উঠাও তোমরা। আত উঠাইছে মনে করেন 5000 লোক। যারা যারা ভাত তরকারি চাল ডাল খাতা বালিশ লোডা বদনা দাও কুড়াইল, কথা বুঝছেন না, দালান building tiles bathroom rod cement বালু জায়গা জমি টাকা পয়সা গাড়ি বাড়ি নারী, এগুলো চাইছো যারা যারা, যার যা চাইছো সব হাত উঠাও। তো হাত উঠাইছে। আল্লাহ বলেন হাত উঠাইছো তো, এবার শুনো, যতজন চাইছো আমি মাওলা দুনিয়া অতজনকে দেব না, যে দূর চাইছো এ দূর দেব না। হ্যাঁ, যতজন চাইছো অতজনকে কি দেব না, যে দূর যে দূর চাইছো এ দূর কি দেব না। আজ্জালনা লাহু, আল্লাহ বলে জলদি জলদি আমি আল্লাহ এখনই দুনিয়া যা চাইছো তা দেব, তবে কেমনে দেব হিসাবটা শোনো। দুনিয়া চাইলে দুনিয়াই দেব আমি, তবে কেমনে দেব আমার নিয়মটা শোনো। আল্লাহ বলে মা নাশাউ, আমি যদ্দূর চাই তদ্দূর, তুমি এতটি চাইলে হইতো না, দিমু আমি, আমি যদ্দূর চাই। লিমান নুরিদু, যতজনে চাইছো অতজনে হবে না, আমি যাকে যাকে চাই তাকে দেব। এক লগে দুজনের বিষয় হইছে, 18 বছর দুজনে বিদেশ করে আইছে, এক লগে একই জায়গা। 18 বছরের মাথাতে একজনের বাইক বিল্ডিং টিল্ডিং বহুত কিছু হইছে, আরেকজনে 18 বছর পরে আইবার সময় ফ্যানটা ফ্যান এটা আরেকজনের তে হাওলাত করে আনছে। কি ঠিক না? এমন হয় না? কয় যে ভাই আল্লাহ দোহাই ফ্যানটা পর্যন্ত আরেকজন তে কি করে আনছি। কি কারণ? কারণটা কি? রব্বুল আলামিন বলছো চাইছো যতজন পাবে না ততজন। দুনিয়া যতজন চায় পায় কতজন? আল্লাহ যতজনকে দিতে চায়। দুনিয়া যদ্দূর সব দোকানদার চায় সমানভাবে বেচা কিনা হোক, ঠিক কিনা বলেন না কেন? কিন্তু দিন শেষে রাত হিসাব মিলাইলে রাতের 10টায় দেখা যায় সব চা দোকান, 10টা চায়ের দোকান, কারো বেচা কিনা 3000, কারো বেচা কিনা 1500, কারো 1800, কারো 1200, কারো 800, কারো হুদা 600। ঠিক কিনা বলেন না? এমন হয় কেন? এমন হয় কেন?
মালিকে যা চায় তা, মালিক চায় চায় তা, এটাই আল্লাহ বলছেন। মান কানা ইউরিদুল আজিলাতা, আল্লাহ বলেন দুনিয়া চাইলে যতজন, আজ্জালনা লাহু, দুনিয়াটা আমি দুনিয়াতেই দেই। এ ঠিক আছে যে দুনিয়াতেই দিব, তবে তোমার হিসাবে না। মা নাশাউ লিমান নুরিদ আজ্জালনা লাহু ফিহা, জলদি জলদি দুনিয়াটা দুনিয়াতেই দিমু। দুনিয়া চাইলে, দুনিয়া চাইলে আমি আল্লাহ তাআলা এই কথা বলবো না, আখিরাতে দিমু। না না, দুনিয়ায় তো চাইছ ভাত তরকারি খাতা বালিশ, ঠিক আছে নে, কিন্তু আমি চাইলে যদ্দূর চাই ওদ্দূর, যাকে যাকে চাই ওদ্দূর তাকে তাকে দেব। এজন্য বন্ধু, ঢাকা শহরে কোটি কোটি মানুষ সবাই ঢাকা গেছে সম্পদের নেশায়, কিন্তু কেউ রাজপ্রাসাদের মালিক, কেউ এখনো ফুটপাতের ভিখারি, কিন্তু দোনোজনই ঢাকা। কথা বলেন না কেন? দোনোজনেই কই থাকে? ঢাকাতেই থাকে। আল্লাহ বলেন, তবে এবার একটা মজার কথা শুনেন, শুনতেছেন আপনারা? এইবার আল্লাহ বলেন, এখানে তো তোমগরে দুনিয়া লুবি সবাই চাইছিলা, 5000 লোক দুনিয়া সবারই তো দেই নাই, ঠিক কিনা বলেন না? জেদ্দুর জেদ্দুর চাইছিলা ওদ্দুর তো দেই নাই, একটা জিনিস তোমগো সবাই লেগে রাখছি, সবাইরে দিব। বুঝেন নাই কথা? দুনিয়ার লুবি দুইজনেই, একজনরে কুটিপতি বানায় লাইছি, দুনিয়ার লুবি আরেকজনরে অন বদিল্লাই বানায় রাখছি। কথা বুঝেন নাই? তবে তাইলে বুঝা গেল দোনোজনরে তো সমান দেই নাই, তো একটা জিনিস সমান দোনোজনরে দিমু, সবাই রে দিমু। দুনিয়ার যত লোভী, আল্লাহ বলেন সেটা তোমাদের সবাই লেগে রাখছি, সেটার নাম হলো সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, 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 জাহান্নাম। আল্লাহ বলে নাফরমান, আল্লাহকে ভুলছিলি, আখিরাত ভুলছিলি, কবর ভুলে গেছিলি, সেজদা ভুলে গেছিলি, জান্নাত ভুলে গেছিলি, তো ঠিক আছে দুনিয়া তো খুব চাইছিলি, কিন্তু সবাই পাস নাই। তুই রিক্সাওয়ালা, তোর নামাজের টাইম মিলে নাই, তুই সিএনজি ড্রাইভার, তোর নামাজের টাইম মিলে নাই, তুই হুদা সাধু আন্দার দের বুড়িয়া, তুই চা বেচতে গিয়ে কদ্দুর নামাজ পড়তে পারস না, তুই বেড়া ব্যস্ত, ঠিক আছে লুবি তো দুনিয়া তো পাস নাই, কষ্ট করেও চেষ্টা করেও কিস্তি তো শেষ হইল না তোর, তোর প্রতিবারে কিস্তি চলে, তোর বেতন কামাই 90,000, তোর কিস্তি চলে 60টা, কিস্তি চলে 3টা। আল্লাহ বলে দুনিয়া তো পেলি না, তবে জাহান্নাম বরাবর সবাই পাবে। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম। হ্যাঁ, জাহান্নাম। আল্লাহ মাফ করে দেন। এজন্য আমার শায়েখ আরেফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, হযরত বলেন এই কথা, দুনিয়ার লুভি যেই মানুষটা খুব চাওয়ার পরেও দুনিয়া পেল না, অভাবেই থাইকা গেল, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ধনী যারা মাল বেশি দিছে জাগরে দুনিয়া, তাগর থেকে তারে বেশি ফিরবে। হুজুরের কথা এটা। কেন? আল্লাহ বলবে তুই বড় শক্ত হারামি, আরে তারে তো আমি কোটি টাকা দিছি দেখে তে আমারে বলছে, তোরে আমি কিচ্ছু দিছি না, তারপরও তুই কেমন গাদ্দারের গাদ্দার রে, তুই এরপরও আমারে সেজদা দিলি না, তুই শক্ত ডাকাত। কথা বুঝছেন? এই জন্য তারে ডবল ফিরে দিবে। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এটা বোঝা দরকার বাজান, এটা বোঝা দরকার। কোরআনুল কারীমের এই সূরাতে এর পরের পৃষ্ঠাতে আছে, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ বলে বান্দা শোনো, আমার এত তো সব আমি বলতেছি, আমি যাকে চাই বেশি দেই সম্পদ, যাকে চাই কম দেই, এটা তোমাদের কোনো যোগ্যতা দেয়া হবে না। একই মার দুই ছেলে, দোনোগণ লাগে মা দোয়া করছে, কিন্তু একজন কুটিপতি একজন ফকির। আল্লাহ বলে এটা আমার ইচ্ছা। কার ইচ্ছা বলেন না? কার ইচ্ছা বলেন? আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। এই জন্য আল্লাহ তাআলা বলেন সুম্মা জাআলনা লাহু জাহান্নাম। যত লোক দুনিয়া চাইলা সবাই দুনিয়া পাইলা না, যদ্দুর দুনিয়া চাইলা অদ্দুর পাইলা না। এই দুই কথা বুঝছেননি? দুনিয়া চাইবে যতজন পাবে ততজন। কথা কন, কতজন? না, আল্লাহ যতজন চায়। দুনিয়া যে যদ্দুর চাইবে পাইবে অদ্দুর, না কি আল্লাহ দিবে যেদ্দুর। এ কথা বুঝাইতে পারলাম কিনা? এরপরে কিন্তু আল্লাহ বলে দুনিয়া লুভি কুটিপতি হোক আর রাস্তার ফকির হোক, আমারে চিনে নাই, দুনিয়ার লোভ করতে করতে তাদের সবার জন্য আমি জাহান্নাম রেডি রাখছি। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম। এরপরে আল্লাহ বলেন ইয়াসলাহা, জাহান্নামে তোমাকে নেওয়া হবে, নিক্ষেপ করা হবে। কিভাবে? মাদমুমাম মাদহুরা, দুইটা হালাতে, দুই অবস্থা কইরা। এক নাম্বার মাদমুমাম, পুরা হাসরের মাঠে বেজ্জুতি কইরা। এক নাম্বার, প্রথম হাসরের মাঠে বেজ্জুতি করবে। আল্লাহ বলবে দেখ হাসরবাসী, এটা নাফরমান, এটা দুনিয়া লোভী। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ বলবে ফেরেশতারা এটিরে বাইর কর, নাফরমানগুলারে বাইর কর, সুদখোরটিরে আলগা কর, ঘুষখোর এগুলারে আলগা কর, হারামখোর আলগা কর, জিনাকার ব্যভিচারী এদেরকে আলাদা কর, বেহায়া নর্তকীর মতো বেপর্দা মহিলা ঘুরছে এটাকে বাইর কর। সারা রাত উলঙ্গ ছবি দেখছে যে যুবক, নাচ গান উলঙ্গ দৃশ্য দেখছে, তারে আলাদা কর, আলাদা কর। একটা সেজদা জোটে নাই যার কপালে, এই বেঈমানরে আলগা কর। দুনিয়াতে আল্লাহ বলছে আমি এক লগে থাকতে দিছি, আখিরাতে দেব না, হাসরের ময়দানে দেব না। দুনিয়া সবাই রে, দুনিয়া আম দস্তরখান, আল্লাহ বলে সবাই রে ভাত তরকারি খাওয়াইছি, আখিরাতে দেব না। আলাদা কর। আলাদা করে এরপরে আল্লাহ তাআলা বেজ্জতি করবে। কি বেজ্জতি? কোরআনুল কারীমের মধ্যে সূরা আল হাক্কার মধ্যে আছে, হাসরের ময়দানে যখন আমলনামা বাম হাতে দেওয়া হবে, বাম হাতে, তখন নাফরমান চিৎকার করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, হায় আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব, আমার বাদশাহী, আমার নেতাগিরি, আমার ফুডাঙ্গিরি, এ সব আজ শেষ হয়ে গেল। এগুলো বলবে। আর আল্লাহ তখন বলবে, হাসরের মাঠে রাখতে আগে বলবে, খুজুহু, ফেরেশতা তারে আগে ধর, ফাগুল্লুহু, তারে এবার টাইট করে বান্ধে, বাতিজার ভিতরে বান্ধে, হারামিরে বান্ধে, বান্ধে, হারাম খোররে বান্ধে, ফাগুল্লুহু, শক্ত করে বান্ধে বেঈমান রে, সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে বেঈমান রে বান্দিয়া টাইট করে এরপরে জাহান্নামে ফেলে দে। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। রব্বুল আলামিন বলেন, বেঈমান, জাহান্নামের মোটা খুঁটির মধ্যে আগে তোকে শক্ত করে বান দেওয়া হবে, এরপরে আগুন জ্বালানো হবে। এমন আগুন জ্বলবে রে, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, আগুন জ্বলতে জ্বলতে তোর কলিজা শুদ্ধা জ্বালায় ফেলবে। লক্ষ কোটি বার চিৎকার করেও, হাজার কোটি বার মৃত্যু কামনা করেও তুই মৃত্যুও বরণ করতে পারবি না। লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়ালা ইউখাফফাফু আনহা মিন আযাবিহা। আল্লাহ বলে, নাফরমান বলবে, ফেরেশতা আমারে মৃত্যু দিয়ে দে, আর মারিস না ফেরেশতা, জাহান্নামের আগুন আর সহ্য হয় না। আল্লাহ বলবে, না না, নাফরমান মৃত্যু আজ হবে না। মৃত্যুরে আমি পুলসিরাতের গোড়ার মধ্যে আমি বকরির মতো করে বানাইয়া মৃত্যুরে আমি জবাই করে দিছি। মৌত বলতে কিছু নাই, মৃত্যু আর কোনোদিন হবে না নাফরমান। ওয়ালা ইউখাফফাফু আনহা মিন আযাবিহা। আল্লাহ বলবে, নাফরমান হাজার বার বললেও তোর জাহান্নামের আযাব এক সুতাও কমবে না। না না। এবার নাফরমান জাহান্নামী বলবে, আল্লাহ মৃত্যুও দিলা না, আযাবও কমাইলা না, রব্বানা আখরিজনা, তাইলে আল্লাহ জাহান্নাম থেকে একটু দুনিয়ায় আসতে দাও, আবার একটু ফেরত যেতে দাও। নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল, দুনিয়ায় থাকতে যেই নাফরমানিগুলো করছিলাম এগুলো আর করব না, এবারে গেলে সবগুলো নেক আমল করব। তাইলে মাওলা আর একটা চান্স দিয়ে চাও। আল্লাহ বলবে, না না, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ বলবে, না রে বেঈমান, আমি রব্বুল আলামিন এতটুকু হায়াত তোরে দিছি, জেদ্দুর হায়াতে আমারে চিনা যায়, জেদ্দুর হায়াত পাইলে জাহান্নাম থেকে বাঁচা যায়, পাইলে কবর থেকে বাঁচা যায়, জেদ্দুর হায়াত পেলে জান্নাতে যাওয়া যায়। আমি মাওলা এদ্দুর সুযোগ দিছিলাম, আমি তোরে অদ্দুর সুযোগ দিছি। ওয়াজাআকুমুন নাদির, আমার পক্ষ থেকে বারবার শুধু হায়াত দিয়ে না বান্দা, তোর কাছে আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী একবার নবী, আরেকবার রসুল, আরেকবার সাহাবা, তাবিঈ, আউলিয়া, উলামা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ইমাম, খতিব, বুজুর্গ এবং আলেম, ওয়ায়েজ, বক্তা, কত মানুষ দিয়ে তোর কাছে আমি এই কথাগুলো পৌঁছাইছি। ওয়াজাআকুমুন নাদির, তোর কাছে আমার ভয় দেখানেওয়ালা গেছিল রে, গেছিল, তোরে চোখের পানি ফেলে বলছিল গুনাহ ছেড়ে দাও, তুই বলছিলি তামসা করি আমরা, হ্যাঁ, ফাযুকু, অতএব জাহান্নামের আযাবই ভোগ কর। ফামালিজ জালিমিনা মিন নাসির, আল্লাহ বলে জালেম আজ আর কোনো সাহায্যকারী পাবি না। আল্লাহ মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন।
বন্ধু, যদি বলেন এগুলো গল্প বলি তো ঠিক আছে, হ্যাঁ এগুলো গল্প না, কোরআনের আয়াত না। এর চাইতে সুন্দর কথা, এর চাইতে চূড়ান্ত কথা, এর চাইতে বাস্তব কথা, এর চাইতে সত্য কথা আর কোথায় আছে? কেন আল্লাহকে ভুলে গেলেন? কেন নামাজ ছুটে যায়? এই মুসলমান, কেন নামাজ ছুটে যায়? যাদের ঘরে ছেলেরা নামাজ পড়ে না, তারা রাত কাটে কিভাবে, দিন কাটে কিভাবে? হায় মুসলমান বাপ, তোমার রাত কাটে কেমন? বুড়া মিয়ারা, আপনাদের যাদের ঘরে ছেলে মেয়ে নামাজ পড়ে না, নাতি নাতনি নামাজ পড়ে না, ছেলের বউ পর্দা করে না, নিজের বউ পর্দা করে না, ওই অসভ্য জানোয়ারদের হাতের রান্না কেমনে খান? কেমনে? বেহায়া বেপর্দা নারীর রান্না কেমনে খান? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ বলেন ইয়াসলাহা মাদমুমান, তোরে বেইজ্জতি করে জাহান্নামে ফেলা হবে। 2 নাম্বার মাদহুরা, বলছি না দুইটা অবস্থা কইরা, 1 নম্বর কি? বেইজ্জতি। বান দিলে এটা বেইজ্জতি না, বান দিলেই তো কি বেইজ্জতি, বান দিলেই তো বেইজ্জতি। ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ফেরেশতারা মাথার সামনের চুল খপ করে ধরবে আর দুই ঠ্যাং ধরে ছাগলের বাচ্চা যেমনে আলগি দেয় এমনে আসার মারবে। কোরআনে আছে, আছে না? ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, এমনে আলগি দিব তো, একটা আসার মারবে, একটা আসার, একটা আসার দিব। এরপর আল্লাহ বলেন মাদহুরা, দ্বিতীয় নাম্বার হলো জাহান্নামে বান দিয়া তোরে যে জাহান্নামে নেওয়া হবে, হাঁটাইয়া না, ধাক্কাইয়া ধাক্কাইয়া লাইটাইয়া লাইটাইয়া নেওয়া হবে। এটা হলো মাদহুরা, ধাক্কাইয়া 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 ধাক্কাইয়া। তুমি যদি ফেরেশতারেও কও, ফেরেশতা ভাই ভাই আমি বুঝছি আমারে বান দিয়ে লাইছেন, তখন বুঝছি আমি কই যাও না জাহান্নামে, তো আমারে ধাক্কান কা লাইতান কা, আমি সোজা আইতে যাইতে দেন। ফেরেশতা কসম বলবে না না ফরমান, আইতে যাওনের সিস্টেম নাই, সিস্টেমে লাতি। সিস্টেম কি? সিস্টেমে লাতি। তুই ভদ্রভাবে আইতে যাইতে চাইলেও তোরে নেওয়া হবে না, তোরে লাইতে লাইতে নেওয়া হবে। মাদহুরা, তোরে ধাক্কাইতে ধাক্কাইতে নেওয়া হবে। আল্লাহ মাফ করে দেন। দ্বিতীয় আয়াত, দ্বিতীয় আয়াত এর উল্টো, আখেরাত।
এটা তো বলা হয়েছে আজেলা, মনে আসেনি? কি কি আরবি শব্দটা কর না, আজিলা, এটা কোরআনের শব্দ। দ্বিতীয় আয়াত, এটার আর ব্যাখ্যা লাগবে না, একের সহজ। ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন। আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আখিরাত চাইবে, কি চাইবে? আখিরাত চাইবে। রব্বুল আলামিন যদি বলেন, যত লোক আখিরাত চাইবে, আমি আল্লাহ শুধু দুইটা জিনিস দেখব। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমার রসুলের তরিকায় আমল। ওয়াসাআলাহা সাইয়াহা, এই সাইয়াহার মধ্যে তাফসিরে আছে সুন্নত তরিকায় মেহনত, সুন্নত তরিকায় মেহনত। কথা বুঝছেন নি? এক নাম্বার কি? ঈমান। দুই নাম্বার সুন্নত তরিকায় সাই, মেহনত, আমল। সুন্নত তরিকায় কি? আমল। দুই কথা কিন্তু এনে, এক হলো আমল করতে হবে, দুই নম্বর আমল আবার আমল মতো করলে হইতো না। 4 রাকাত নামাজ পড়ে 1.5 মিনিট, 1.5 মিনিট লাগে মেশিনে, মেশিনে এমনি এমনি। হ্যাঁ, জাপানি মেশিন, চায়না মেশিনে সম্ভব না এত তাড়াতাড়ি। জাপানি, জাপানি। আমি মাঝে মধ্যে মন চাই জিঙ্গাইতে, চাচা তাব্বাতিয়া দা কুলহুয়াল্লাহ কি বাইত নি ফিরে আইছেন? আমার তো মনে হয় এটা আলগা বাইত ফিরে রাখছে সুরা, আর এনে ইয়াহুদার রুকু সেজদা দিতে আছে, ফেরেশতারে মনে কইয়া রাখছে কোনটার লগে কোনটা ফিটিং হয় আমনে মিলাই লইয়েন। কথা বুঝছেন? হ্যাঁ, দি তামসা। 4 রাকাত সুন্নত নামাজ আপনি মেশিনে নি পড়ে, তসবি পড়ে, তসবি, তসবি মুর দেখবেন, তসবি সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, মানে মেশিন, মেশিন এটা কিতা? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। কিতা চুরি যাইতেছে না? আপনি কোনো কথা বলেন না কেন? দুনিয়ার কোন মানুষ কারোর সাথে কথা এভাবে বলে? এত ঘন কথা বলে? তাইলে আল্লাহ পাকের তাসবিহ পড়তেছেন, এরকম শুরু করছেন কাজ। 1:30 বাজে মসজিদে জুমার নামাজ, 35 বাজলে আপনার এমন কামরা কা? হ্যাঁ, কামরায় কিসে? 35 বাজে সারে না। হ্যাঁ, মানে ইমাম সাহেব, হুজুর আপনার কোনো হিসাব কিতাব নাই, মাইক ফাইলে আর ছাড়তেন স্যার না, আপনার আর একটা খাচ্ছত কি হইছে? 35 বাজে গেছে, আপনার কোনো খবর নাই, নামাজের কোনো গুরুত্ব নাই। আরে সুবহানাল্লাহ, এবারটার গুরুত্ব, এবারটা 35-এ নামাজ শেষ করিয়া 36-এ বিড়ি ধরাইব, এটা হলো ওনার মেন হিসাব, বুঝেন নাই? মসজিদের দুয়ারের থেকে বাইরে যাই বিড়িটা ধরাইব উনি, এর লাগে ওনার তাড়াহুড়া বহুত কোন হয়েছে, বিড়ি খায় না, বহুত কোন হয়ে গেছে, প্রায় 25 মিনিট, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে ওটা বিড়ি খায় না। তা শরীরে তো কুলাইতে হইব।
আস্তাগফিরুল্লাহ। কেন এত তাড়াহুড়ার কি আছে? হ্যাঁ, দুইটা রাকাত জুমার নামাজ ইমাম সাহেব সালাম ফিরাইয়া সারে না, গুড়গুড় করে মসজিদের তিন ভাগের দুই ভাগ বাইর হইয়া যায়, ঠিক কি না বলেন না কেন? কেন তোমরা কি এটা কামড়াইছে? আর এই চার রাকাত সুন্নত যদি পড়ার দরকার না হয় তো ইমাম সাহেব পড়ে কা? এটা কি ইমাম সাহেবের বাপের সম্পত্তি? কথা বলেন না কেন? রসুলুল্লাহ না পড়লে ইমাম সাহেব পড়ে কেন? কথা বলেন না কেন? আপনি এক বছরের পর বছর আমনের ফরন লাগে না, আর নো ইমাম সাহেবের ফরন লাগে, কারণটা কি? ইমাম সাহেব যে আখেরাতে যাইব, আপনার আখেরাত কি মাটির তলে নি? তো কিতা কথা বলেন? এজন্য রসুলুল্লাহর সুন্নত মোতাবেক, নবীজির তরিকা মোতাবেক মেহনত হইতে হবে।